মা জননী কিন্তু আরবের কুম বিসর্জন দিয়ে সন্তানকে দুধ পান করায়, কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, এই যে বিশেষ তিনটা কষ্ট মা সন্তানের জন্য করে, এজন্যই নবী মায়ের কথা তিনবার বলছেন, এ সাহাবী, তোমার পক্ষ থেকে সবচাইতে বেশি হকদার হক, তোমার পক্ষ থেকে ভালো আচরণ পাওয়ার সবচাইতে বেশি হকদার তোমার মা, তোমার মা, তোমার মা। আজকে আমাদের সমাজের দিকে তাকাইলে দেখা যায় সন্তানরা মায়ের সাথেই সবচাইতে বেশি খারাপ আচরণ করে, কথা বলেন ঠিক নেই? সন্তান বিবাহ করার পর মাকে পাত্তা দেয় না, সন্তান বিবাহ করার পর মায়ের খোঁজ নেয় না, সন্তান বিবাহ করার পর মায়ের কাছে তেমন যায় না, সন্তান এবার শ্বশুর বাড়ি পাইয়া মায়ের মূল্যায়ন কমায়া দিছে, এমন কিছু কিছু সন্তান আসেনি বলেন। এরে আল্লাহর বান্দা, রাসূল বলেন, সাহাবী, তোমার পক্ষ থেকে সবচাইতে উত্তম আচরণ পাওয়ার হকদার হলো তোমার মা। তিনবার বললেন, বাবার কথা চতুর্থবার বললেন। এরপর আল্লাহ দেখেন আব্বা আম্মার শানে আল্লাহর রাসূল হাদিসে পাকের ভিতরে কি বলেন? নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি থাকলে আল্লাহ খুশি, আব্বা আম্মা বেজার হয়ে গেলে আল্লাহ বেজার। কোন সন্তানের প্রতি যদি তার মা বাবা অসন্তুষ্ট হয়, কোন সন্তানের প্রতি যদি তার মা বাবা নারাজ থাকে রে ভাই, ওই সন্তান কোন ইবাদত করে আল্লাহর জান্নাত পাবে না, ওই সন্তান আল্লাহর সন্তুষ্টি পাবে না। ওই সন্তান যতক্ষণ পর্যন্ত মা বাবাকে খুশি না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর খুশি পাবে না। ওই সন্তান ততক্ষণ পর্যন্ত ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। আব্বা আম্মা বেজার থাকলে ঈমান নসিব হয় না। আব্বা আম্মা বেজার থাকলে মউতের সময় কালিমা জবান দিয়া উচ্চারণ হয় না। এরে আল্লাহর বান্দা, এজন্য মা বাবার মর্যাদা কত বেশি। বলতেছিলাম নারীদেরকে, মহিলাদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন চার ভাবে। কয় ভাবে? মনে আছে তো আপনাদের? কয় ভাবে? কেউ আর ছেড়ে দিব না, চলবে। মহিলাদেরকে আল্লাহ সম্মানী বানাইছেন কয় ভাবে?